আসলে তার বয়সটা খুবই কম একুশ বছর বা তার নিচে হবে কিন্তু যে অবস্থায় সে মারা গেল আমরা যে হার্ট এটা সে মারা গেছে এই ধরনের মরটারে আসলে সহ্য না খুবই ক্ষতি হয় বিশেষ করে এই বিষয়টা আর মা বাপের উপরে আঘাতটা বেশি পড়ছে আমরা সবাই মরবত প্রথমে আমি সকল কাছে আহ্বান জানাইতে তার মা বাবার জন্য সবাই দোয়া করুন যাতে ওনারা দর্য ধারণটা করতে পারেন আর আমরা সবাই তার মৃত্যুতে আমরা গোটা সিলেট মোর মর্ম সিলেটা অত্যন্ত ট্যালেন্ট ছিল এবং খুবই মেধাবী ছিল আমরা মনে করি সিলেটের একটা সম্পদ আমাদের হারিয়ে গেছে তো আমার বিশ্বাস যে ছেলেরা আছে আজকে তাকে ফলো করতেছে তাদের মধ্য থেকেই এই শূন্যতা তারা পূরণ করবে এটা আমি আশা করছি লাশ ফিরে আনার বিষয়ে আমি আশা করি এই দেশেরও একটা আইন আছে আমাদের দেশেরও আইন আছে লাশগুলো আসার একটা সিস্টেম আছে আমি বলেছি তারা আত্মীয় স্বজনকে যদি কোনো অসুবিধা ফিল করেন এই বিষয়ে আমরা সহযোগিতা করবো মালয়েশিয়ার সাথে আমাদের ভালো একটা সম্পর্ক আছে এই দেশের আমাদের সম্পর্ক আছে এছাড়া আমাদের বাঙালি ছেলেরা এবং অনেক উচ্চ শিক্ষিত লোকও সেখানে থাকেন কোনো প্রয়োজন হলে আমি বলে গেছি যে আমাদেরকে স্মরণ করার জন্য আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ